প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিও পোস্ট করার সময় একশো জনের ভিতরে নব্বই জনে ভুল হ্যাশট্যাগ দেন। সঠিকভাবে ভিডিওতে কিভাবে হ্যাশট্যাগ দিবেন চলেন আমি দেখাই দিতেছি। প্রথমে দেবেন ডিসক্রিপশন। ডিসক্রিপশন মানে আপনার ভিডিও সম্বন্ধে কোনো কিছু লেখা। যেমন আপনি যদি কোনো গানের ভিডিও করেন তাহলে গানের এক করে লিখে দেবেন, বা যদি কোনো ডায়লগ ভিডিও করেন ডায়লগের কিছু অংশ লিখে দেবেন। সেই ডায়লগ বা গানের আগে কোনো হ্যাশট্যাগ দিবেন না। ভিডিও সম্বন্ধে লেখার পর তারপর দিবেন হ্যাশট্যাগ। আপনাদের ভিডিও যেহেতু ফর ইউতে যায় না, সেই জন্য দেবেন hashtag for you. For you লেখার পর নিচের দিক তাকাবেন, যেটা বেশি বিলিয়ন বিলিয়ন মানুষ ইউজ করছে সেটার উপরে টিপ দিবেন বা সেটা সিলেক্ট করবেন। হ্যাশট্যাগ ফর you দেওয়ার পরে আপনাদের ভিডিও যেহেতু হ্যাশট্যাগ ফর you পেজে যায় না, সেই জন্য দেবেন হ্যাশট্যাগ ফর you page. যেটা বেশি বিলিয়ন মানুষ ইউজ করছে সেটা সিলেক্ট করে দিবেন। তারপর আবার হ্যাশট্যাগ দিবেন হ্যাশট্যাগ এফওয়াইপি, এটা ফর you page, এটা আমি ইউজ করি। এফওয়াইপি লেখার পর অনেকগুলো এফওয়াইপি আসবে, যেটা বেশি বিলিয়ন মানুষ ইউজ করছে সেটা সিলেক্ট করে দিবেন। আপনারা যেহেতু ট্রেন্ডিংয়ের সং বা ট্রেন্ডিংয়ের ডায়লগ ইউজ করেন সেই জন্য হ্যাশট্যাগ ট্রেন্ডিং দিবেন। হ্যাশট্যাগ ট্রেন্ডিং লেখার পর নিচে অনেকগুলো হ্যাশট্যাগ ট্রেন্ডিং আসবে, তো যেটা বেশি বিলিয়ন মানুষ ইউজ করছে সেটা সিলেক্ট করে দিবেন। তারপর আরেকটা হ্যাশট্যাগ দিবেন, যদি ডান্স করেন তাহলে হ্যাশট্যাগ ডান্স দিবেন, যদি কষ্টের ভিডিও করেন তাহলে হ্যাশট্যাগ স্যাড দিবেন, যদি ফানি ভিডিও করেন তাহলে হ্যাশট্যাগ কমেডি দিবেন। আপনার ভিডিও কোয়ালিটি অনুযায়ী হ্যাশট্যাগ দিবেন। আশা করি আপনার হ্যাশট্যাগ দেওয়া বুঝে গেছেন।